যে ডিমের মুখোমুখি হাঁস নিয়ে মানে খামারটা করতে চায়, কিন্তু অনেক সময় সঠিক হাঁসটা পায় না। পরিশ্রমের ফল কেমনে, এটা আমি একদিনের বাচ্চা থেকে আজ আমি গিয়ে ডিমের মুখোমুখি দাঁড়াইছি। এবং হাঁসের ভাব দেখবেন, হাঁসগুলা এমনি নাডুস নুডুস করতে চকচকা এবং খুবই সুস্থ সবল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জনতা হাঁসের খামার এর পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটি ভিডিওতে অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, পাঁচ মাস বয়সের হাঁস দিয়ে খামারটা শুরু করলে আপনারা কতটুকু লাভবান হবেন এবং খামার করতে গেলে আপনারা হাঁসটা কি এক গ্রেটার পাচ্ছেন না আপনারা কোনো প্রতারিত হচ্ছেন? সুপ্রিয় দর্শক, আপনারা একটু মন দিয়ে ওই ভিডিওটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওই পাঁচ মাস বয়সের হাঁস দিয়ে খামারটা করলে আপনারা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটা না টেনে আসুন আমরা ভিডিওটা একটু দেখি। আমার পিছনে দেখেন এদিকে অসংখ্য হাঁস আছে। এগুলা হচ্ছে আপনার পাঁচ পাঁচ মাস বয়সী হাঁস, পাঁচ মাস বয়সী হাঁস। তো এগুলা ডিমের মুখোমুখি, এগুলার ভিতরে ডিম আছে, হয়তো বা পরিপূর্ণ খাবার পাইলে দশ থেকে পনেরো দিনের ভিতরে ডিম আসবে। প্রত্যেকটা হাঁসের আপনার মানে ঘেট দেখবেন এবং হাঁসের ভাব দেখবেন। হাঁসগুলা এমনি নাডুস নুডুস করতে চকচকা এবং খুবই সুস্থ সবল। সুস্থ সবল থাকার কিন্তু কারণ আছে। কারণটা কি বুঝেন? ওই এটা কিন্তু আমার অনেক পরিশ্রমের ফল। পরিশ্রমের ফল কেমনে, এটা আমি একদিনের বাচ্চা থেকে আজ আমি গিয়ে ডিমের মুখোমুখি দাঁড়াইছি। কারণ হলো এটা যখন আমি ব্রোডিং করি আমার অনেক পরিশ্রম হয়েছে। ওইটাকে যখন আপনার এই যখন কিনা তারে এক সপ্তাহ থেকে দশ দিন বোর্ডিং করছি, আমি দশ দিন যাবৎ ঘুমাই নাই, সেক্ষেত্রে এটা আমার অনেক পরিশ্রম হয়েছে। ওইটা যখন এটার এক মাস বয়স হয়েছে তখন আমি তাকে একটা ভ্যাকসিন দিলাম। যখন তার পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে আমি মানে প্রথম ভ্যাকসিন দিচ্ছি ডাকলে, তিরিশ দিনের মাথায়। আবার যখন ওটার বয়স হয়েছে পঁয়তাল্লিশ দিন, আবার দিয়েছি একটা ডাক প্লে বুস্টার। এটার যখন বয়স হয়েছে ষাট দিন, এটাকে দিয়েছি আমি ডাক কলেরা। এটার যখন বয়স হয়েছে আপনার পঁচাত্তর দিন, তখন আমি দিয়েছি একটা ডাক কলেরা বুস্টার। সেক্ষেত্রে এটা চারটে ভ্যাকসিন কমপ্লিট। আজকে আমি হাঁস হাঁসটার বয়স পাঁচ মাস, আজকে আমি এই জায়গায় গিয়ে দাঁড়াইছি, আমার অনেক পরিশ্রম হয়েছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, অনেকেই আছে যে ডিমের মুখোমুখি হাঁস নিয়ে মানে খামারটা করতে চায়, কিন্তু অনেক সময় সঠিক হাঁসটা পায় না। সঠিক হাঁসটা মানে বোঝার উপায় কি? সঠিক হাঁসটা বোঝার উপায় হলো, হাঁস যদি আপনার যেমন আমি বলছি পাঁচ মাস, এটার ওয়েট হবে বারোশো থেকে তেরোশো গ্রাম। আপনি মাইপা দেখেন বারোশো থেকে তেরোশো গ্রাম এটার ওয়েট হবে, কিন্তু তখন বুঝবেন যে ওই হাঁসটার বয়স পাঁচ মাস। আবার দেখবেন হাঁসটা যদি বয়স্কর হয়, ডিম পাড়া শেষ, ওটার বয়স থাকবে প্রায় দেড় বছর থেকে দুই বছর, সেটার ওয়েট হবে এক কেজি সাতশো থেকে আটশো নয়শো দুইশো গ্রাম পর্যন্ত। সেক্ষেত্রে আর পাক পাক থাকবে ভাঙা, হ্যাঁ পাকাগুলা ভাঙা থাকবে। কিন্তু দেখেন সুপ্রিয় দর্শক, এই যে প্রত্যেকটা হাঁস গ্রেটের, এবং ওই প্রত্যেকটা হাঁস আপনার মানে চোকচোকা মানে তেল তেল করতেছে। সেক্ষেত্রে আপনারা ওই হাঁসটা আপনারা যে কোনো খামারি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ওই হাঁসটা ক্রয় করেন না কেন, আশা করি আপনারা ঠকবেন না এবং আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হবেন। কারণ এটা আপনার কোনো ভ্যাকসিন নিয়ে কোনো টেনশন করতে হবে না, কৃমির ওষুধ নিয়ে কোনো টেনশন করতে হবে না, সম্পূর্ণ হাঁস সুস্থ সবল এবং আপনি নেওয়ার মাত্রই শুধু ওরা খাবার খাবে, ডিম দিবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আছেন যে আমরা যদি ওই হাঁসটা ক্রয় করি কেমনে করব, স্ক্রিনের দেওয়া আমার নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনার বাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক না কেন, আপনি যদি আসেন আলহামদুলিল্লাহ, যদি না আসেন আপনার দেশ এবং দেশের বাহিরে থেকেও আমাদের কাছ থেকে মানুষ হাঁস ক্রয় করে। অনেক প্রবাসী হাঁস ক্রয় করে, যে কিভাবে করে, যেমন হয়তোবা আমার একটা ভিডিও আরও আগে আপনারা দেখছেন কিনা জানি না, ওনার হাজবেন্ড তাকে থাকতো আপনার ইয়েতে সৌদিতে, ওনার পনেরোশো পিস হাঁস নিয়ে হাঁস হাঁসের খামার শুরু করছিল। সমস্ত খামারের দায় দেখতে ওনা আমার হাতে দিয়েছিল। ওনা হাঁস নিয়েছে প্রায় আরও দুই আড়াই বছর আগে, ওনার দুইবার হাঁস নিয়ে নিছে। তো ওনার পুরোটা খামারের পরিচালনা আমার করতে হয়েছে এবং করছি। তা আপনারা যে যে দিক থেকে হাঁস ক্রয় করেন না কেন, হাঁসে যদি কোনো সমস্যা হয়, সমস্যা কোনটা?
পশু পাখির ক্ষেত্রে যেমন মুরগির সেক্টরে যান অসুখটা একটু বেশি, কিন্তু আপনি হাঁসের সেক্টরে আসেন অসুখ খুবই কম। এরপরেও হাঁস হাঁসের অসুখ হতে পারে, যদিও হয়, আমাদের হাঁসটা যেহেতু ভ্যাকসিন করা আছে, ওইটাকে তাৎক্ষণিকভাবে চিকিৎসা নিলে তাৎক্ষণিকভাবেই সুস্থ সবল হয়ে যায়, কোনো রোগে তারা আক্রমণ করতে পারে না। আপনারা আপনারা নতুন এবং পুরাতন খামারি যারা আছেন না কেন, আপনারা যদি হাঁস ক্রয় করেন এরকম এই সুস্থ সবল হাঁস ক্রয় করেন। আমাদের হাঁসটা কিন্তু প্রাকৃতিকভাবে ওই হাঁসটা বড় হয়েছে। তো আমরা প্রাকৃতিকভাবে যেহেতু হাঁসটা বড় হয়েছে, যেমন আবদ্ধভাবে হাঁস পাললে কিন্তু চার থেকে সাড়ে চার মাস ডিম চলে আসে, ডিম আনা যায়। কিন্তু না, একটা হাঁস যদি আপনার পরিপূর্ণ ছয় মাস থেকে সাড়ে পাঁচ মাস বয়স থেকে ডিম পাড়া শুরু করে ছয় মাসের দিকে যদি ফুললি ডিম আসে, তাহলে ওই হাঁসটা আপনার খামারে গিয়ে আপনাকে কখনো লসের সম্মুখীন করবে না। কারণ হচ্ছে, আমি একটা আপনাদের উদাহরণ দিচ্ছি। মনে করেন একটা মেয়ে মানুষই, তার বয়স ধরেন বারো তেরো চোদ্দো, তাকে আপনি বিয়ের সাথে দিয়ে দিলেন। পাশের একটা মেয়ের বয়স আঠারো থেকে বিশ, তাকে আপনি বিয়ে দিলেন। কিন্তু চোদ্দো বছরের মেয়েটা কিন্তু গায়ে গোতরে ভালো, উঁচা লম্বা, কিন্তু স্বাস্থ্য চেহারা ভালো। কিন্তু আঠারো থেকে বিশ বছরের যে মেয়েটা হ্যাংলা পাতলা বডি, কিন্তু দেখবেন ও চোদ্দো বছরের যে মেয়েটা তা তারে যদি একটা সন্তানাদি হয়, দেখবেন তার শরীরে একবারে শুকায়া তার রোগে ভোগে ছাড়ে না। কিন্তু যে মেয়েটার বয়স আঠারো থেকে বিশ বছর হয়েছে, ওই মেয়েটাকে কি বিয়ে দেবেন, সহজে কোনো কমপ্লেন আসবে না। আর এটা হলো, সেক্ষেত্রে আমি কথাটা বলার কারণ হচ্ছে এটাই যে আবদ্ধভাবে যদি হাঁসটা আপনার চার থেকে সাড়ে চার মাসে প্রচুর খাবার দিন, ডিম চলে আসবে, ওই হাঁসটা আপনার ঝুঁকিপূর্ণের মাধ্যমে থাকতে হবে। আর যদি পরিপূর্ণ সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাসের ভিতরে ডিমটা চলে আসে, ওই হাঁসটা সহজে কোনো রোগ আক্রমণ করতে পারে না। তে আপনারা এই হা খামারটা করতে গেলে আপনাদের মনে করেন একটা সুস্থ সবল এবং নিয়ম কারণ মেনে চলতে হবে। আমরা যারা এই নিয়ম কারণ মেনে চলি বা মুরব্বী মুরব্বীদের কথা মেনে চলি, আমাদের সয় সমস্যা কম হয়। আর আমরা যারা তাৎক্ষণিকভাবে শরীরের গরমে আবেগে একটা কাজ করি, ওই কাজটা করতে গেলে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়, যার ফলে মুরব্বীদের কথা মানতে হয়। আর খামার করতে গেলে অনেক ধৈর্য শক্তি রাইখা খামারটা করলে সফলতা পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আপনারা হয়তোবা ভিডিওটা দেখছেন, আপনারা এই আশা করি এই ভিডিওটা যদি আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখেন, দুটা কথা বুঝতে পারবেন, শিখতে পারবেন। খামার করতে খামার করতে যে কি কি মানে প্রয়োজন পড়ে, ওই বা কি প্রয়োজন দরকার বা কিভাবে খামারটা করবেন, এই কথাগুলো বা শুনেন, এই সমস্ত ভিডিওটা না টেনে দেখেন। আশা করি আপনার আপনি এবং আমি যদি আল্লাহর রহমত থাকে আমরা ওই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবো। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।